বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন ইপিএস টপিক বইয়ের আঠাশ অধ্যায়ের প্রথম অংশ। ইশিপ ফালগোয়া মানে আঠাশ অধ্যায়। হাঙ্গুকুই কোরিয়ার মিয়ংজল তো উৎসব। হাঙ্গুকুই মিয়ংজল কোরিয়ার উৎসব। এখানে আমরা ছবিতে দেখতেছি একটা মেয়ে বলতেছে সল্লালে মানে সলনালে মুও হেসয় কি করেছিলেন, মানে সল্লালে কি করেছিলেন। তখন ছেলেটা উত্তর দিতেছে সেবেরুল মানে প্রণাম, হাগোনাস মানে করার পরে, সেবেরুল হাগোনাস মানে প্রণাম করার পরে, ইয়ত নরিরুল মানে ইয়ত নরি এটা একটা খেলা, হেসয় খেলেছিলাম, প্রণাম করার পরে ইয়ত নরি খেলেছিলাম। মুনফব অর্থ ব্যাকরণ, খোনাস এবং উলজুল আলদা অথবা রিউলজুল আলদা এবং উলজুল মরুদা অথবা রিয়লজুল মরুদা। ওহুই শব্দকোষ, সল্লাল মানে সল্লাল, খোয়ালিয়ন সম্পর্কিত, ওহুই শব্দকোষ। এই যে সল্লাল এটা হচ্ছে কোরিয়ার চন্দ্র বছরের প্রথম দিন। আমাদের আরবিতে যেরকম মহরমের এক তারিখ, এরকম কোরিয়ার সেটাকে বলে সল্লাল, মানে চন্দ্র বছরের প্রথম দিন। তাহলে সল্লাল সম্পর্কিত শব্দকোষ, ছুশক খোয়ালিয়ন ওহুই সুশক সম্পর্কিত শব্দকোষ, এই দুটাই হচ্ছে কোরিয়ার সবচেয়ে বড় উৎসব। মুনহুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, হাঙ্গুকুই মিয়ংজল মানে কোরিয়ার উৎসব। হাকসুপ মুখফিয় অধ্যয়নের উদ্দেশ্য, মানে এই অধ্যায় থেকে আপনারা কি শিখতে পারবেন। সল্লাল মানে সল্লাল গোয়া তো এবং সুশকে সুশকে হানুন করার ইরে কাজ থেহে সম্পর্কে মালহাল সুইদ্দা কথা বলতে পারা, মানে সল্লাল এবং সুশকে কি ধরনের কাজ করে সে সম্পর্কে আপনি কথা বলতে পারবেন। অত্তন ইরুল মানে কি ধরনের কাজ, হানুন করার, ফাংবুবুল পদ্ধতি, আনুনজি মানে পারে কিনা, মোদকো জিজ্ঞাসা করা, আর গত এবং থেদাফাল সুইদ্দা উত্তর দিতে পারা। এর মানে হচ্ছে কোন কাজ কিভাবে করতে হয় সেটা জানে কিনা সে সম্পর্কে জিজ্ঞাসা করা এবং উত্তর দিতে পারা। ওহুই ইল শব্দকোষ এক, সল্লাল খোয়ালিয়ন ওহুই মানে সল্লাল সম্পর্কিত শব্দকোষ। এই যে সল্লাল, সল্লাল হচ্ছে উমরিয়ক মানে চন্দ্র ক্যালেন্ডারের ইরুয়াল মানে এক মাসের ইরিল এক তারিখ, মানে চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাসের এক তারিখ। এটা জানুয়ারির এক তারিখ না, কারণ চন্দ্র ক্যালেন্ডার আর সৌর ক্যালেন্ডার দুইটা এক হয় না। প্রতি বছরে চন্দ্র ক্যালেন্ডারে দশ দিন করে কমে যায়, তাহলে সেই জন্য এটা জানুয়ারির এক তারিখ না। এটা কখনো জানুয়ারি কখনো ডিসেম্বর, এটা আস্তে আস্তে কমতে থাকে, প্রতি বছরে দশ দিন করে কমতে থাকে। হাং বগুল মানে হানবুক ইবদা পরা, এটা হচ্ছে কোরিয়ার ঐতিহ্যবাহী একটা পোশাক। হানবকুল ইবদা মানে হানবুক পরা। সেবে হাদা মানে প্রণাম করা। ছাড়েরুল ছিনেদা মানে ছাড়ে উদযাপন করা। এখন ছাড়েটা কি? ছাড়ে হচ্ছে এই যে যারা মারা যায় তাদের ছবি থাকে একটা টেবিলের উপরে এবং ওইখানে অনেক ধরনের খাবার থাকে, তারপর ওরা ওইখানে পূজা করে। সে সেটা হচ্ছে সারেরুল ছিনেদা মানে সারে পালন করা। এই যে এখানে দেখেন, এখানে একজনের ছবি থাকে যে মারা গেছে তার ছবি থাকে, আর তারপরে অনেক ধরনের ফল অনেক ধরনের খাবার রাখে, তারপর হচ্ছে প্রণাম করে। তক্কুকুল মগদা মানে তক্কুক খাওয়া। থক দামুল হাদা মানে হচ্ছে আশীর্বাদ করা। এই যে বয়স্করা আশীর্বাদ করতেছে। তকদামুল হাদা মানে আশীর্বাদ করা। তকদামুল তুদ্দা মানে আশীর্বাদ শোনা বা গ্রহণ করা। এই যে ওনারা আশীর্বাদ দিছে, ও ছেলেটা এখানে বসে বসে শুনতেছে মানে গ্রহণ করতেছে। সে বেত থনুল ছুদা মানে প্রণামের টাকা দেয়া। এই যে প্রণাম করছে সেই জন্য কিছু উপহার দিছে। এই যে বয়স্ক লোকটা উপহার দিতেছে, এটা হচ্ছে সেবে থনুল ছুদা মানে প্রণামের টাকা দেয়া। সেবে থনুল ফাদ্দা মানে প্রণামের টাকা গ্রহণ করা। এই যে থন তো টাকা আর ফাদ্দা তো গ্রহণ করা। তারপর এখান থেকে দেখেন এই যে এখানে ছল হাদা মানে প্রণাম করা। সল্লালে মানে সল্লালে হানুন নরি মানে সল্লালে যেসব খেলা খেলে মানে নববর্ষে খেলা হয় এমন খেলা। দেখেন কি কি খেলে। ইয়ত নরি মানে যে ইয়ত নরি খেলে। ছেগি ছাগি মানে এটা হচ্ছে লাথি মেরে উপরে ভাসিয়ে রাখা। এটা হচ্ছে আপনার হালকা বস্তু থাকে, তো ওটাকে কি করে ওরা খেলে যে কে কতক্ষণ এটাকে মাটিতে না ফেলে উপরে রাখতে পারবে পা দিয়ে। ওই যে আমরা অনেক সময় ফুটবল খেলি না, যে কে কতক্ষণ রাখতে পারি নিচে না ফেলে, এই সেম একই রকম খেলা। ইয়ন নাল্লিগি মানে ঘুড়ি উড়ানো। তাহলে এই যে সল্লালে এই ধরনের খেলাগুলি খেলা হয়। ছন্তং তো ঐতিহ্যবাহী। ইয়ন হিও মানে বড় ছুটি। সাধারণত শনিবারে রবিবারে দুই দিন ছুটি থাকে। দুই দিনের বেশি যে ছুটিগুলি আছে সেগুলিকে বলে ইয়ন হিউ মানে বড় ছুটি। খুরিমুল ফোগো ছবি দেখে থেহুয়ারুল কথোপকথন ওয়ানসং হাসেয় সম্পূর্ণ করুন। অর্থাৎ এই যে ছবি দেখে কথোপকথনগুলি সম্পূর্ণ করুন। হাঙ্গু কোরিয়ান সারাম দুরুন লোকজন সল্লালে মুয় হেয় কি করে।
মানে কোরিয়ার লোকজন সল্লালে কি করে? এই যে আমরা ছবিতে দেখতেছি উনি পূর্বপুরুষদের জন্য, মানে যারা মারা গেছে তাদের জন্য প্রার্থনা করে। তাহলে এটা কি হবে? সারেরুল ছিনেয়, মানে সারে পালন করে, মানে পূর্বপুরুষদের জন্য প্রার্থনা করে। দুই নম্বর হচ্ছে হাঙ্গু কোরিয়ান সন্থং ঐতিহ্যবাহী ওসি কাপড় ইরুমি মুয়েয় নাম কি? মানে কোরিয়ার যে ঐতিহ্যবাহী পোশাক আছে সেই পোশাকের নাম কি? এটা হচ্ছে হানবোক। তাহলে হবে হানবোক ইয়েয়, যেহেতু বাচ্চিম আছে তাহলে যুক্ত হবে ইয়েয়, হানবোক ইয়েয়, মানে কোরিয়ানরা যে ঐতিহ্যবাহী পোশাকটা পরে সেটার নাম হচ্ছে হানবোক। সল্লালে মুয়সুল মগয়, সল্লালে কি খায়? উনি তক্কুক খাচ্ছে, তাহলে হবে তকুকুল মগয়, মানে তক্কুক খায়। সল্লালে মুয়সুল হেসয়, মানে সল্লালে কি করেছিলেন? খাজক দুল হাগো, মানে পরিবারের লোকজনের সাথে খাচ্ছি একত্রে, এই যেটা আমরা দেখতেছি ইয়ত নরি খেলা, তাহলে ইয়ত নরিরুল হেসয়, ইয়ত নরি খেলেছিলাম, পরিবারের লোকজনের সাথে একত্রে ইয়ত নরি খেলেছিলাম। মুনফব ইল ব্যাকরণ এক, খোন আস, এটা হচ্ছে র পরে, ভার্বের সাথে র যোগ করে পরে লিখবেন, এটা হচ্ছে খোন আস মানে র পরে, একটা কাজের পরে। এই যে খোন আস এটা ভার্বের সাথে যুক্ত হয়ে বোঝায় যে একটি কাজের পরে আরেকটি কাজ শুরু হবে, অর্থাৎ দুটি কাজের মধ্যে ধারাবাহিকতা বা সময়গত পার্থক্য প্রকাশ করে। মনে করেন আপনি আগে রান্না করবেন, তারপরে হচ্ছে গোসল করবেন, তাহলে আগে কি করবেন? রান্না করবেন, তাহলে আগের কাজের পরে এই যে গোন আস যুক্ত করে পরেরটা লিখে দিবেন, তাহলে হয়ে যাবে। যেমন উদাহরণ দেখেন, ফ্যাদু মিন্থনুল ব্যাডমিন্টন ছিগোনাস, মানে খেলার পরে, ব্যাডমিন্টন খেলার পরে, এই যে গোনাস যুক্ত হয়েছে। ফ্যাতু মিন্থনুল সিদা মানে ব্যাডমিন্টন খেলা, সেন্টেন্সে তো দা থাকে না, তাহলে দা উঠে গিয়ে গোনাস যুক্ত হয়েছে। তাহলে ব্যাডমিন্টন খেলার পরে শিয়াও হেসয় গোসল করেছিলাম, ব্যাডমিন্টন খেলার পরে গোসল করেছিলাম। থুয়েগুন হাগোনাস মানে কাজ শেষ করার পরে খাচ্ছি একত্রে সানসে খারো খায় হাঁটাহাঁটি করতে যাব, মানে কাজ শেষ করার পরে হাঁটাহাঁটি করতে যাব। তাহলে এখানে দেখেন এই যে গোনাস যুক্ত হয়েছে। ছিবে বাড়িতে থোসাক হাগোনাস মানে পৌঁছানোর পরে ছনহুয়া হালগেয় ফোন করব। তাহলে দেখেন এখানে দুইটা কাজ, একটা কাজ হচ্ছে উনি বাড়িতে যাবে তারপরে ফোন করবে, হুয়ে এটা দিয়েও বলা যায়। তাহলে বাড়িতে পৌঁছানোর পরে ফোন করবে, আমরা বলি না যে বাড়িতে পৌঁছানোর পরে ফোন করব, তাহলে এটা হবে ছিবে থোসা খাগনাস ছনহুয়া হালগেয়, মানে বাড়িতে পৌঁছানোর পরে ফোন করব। ফগি উদাহরণ ওয়া খাচ্ছি মত মুনজাঙ্গুল সেন্টেন্স সুসেয় লিখুন। ফগি উদাহরণ হচ্ছে এই দেখেন এখানে দুইটা কাজ, তাহলে ইয়ং হুয়ারুল ফোদা সিনেমা দেখা, আর তারপরে হচ্ছে শিউফিং হাদা কেনাকাটা করা। তাহলে প্রথমে হচ্ছে সিনেমা দেখবে, সিনেমা দেখার পরে কেনাকাটা করবে। তাহলে যে উদাহরণে দেখেন এখানে দা বাদ দিয়ে শুধু গোনাস যুক্ত করে দিয়েছে, এই যে গোনাস যুক্ত করে দিয়েছে, তাহলে হবে ইয়ং হুয়ারুল ফোগোনাস মানে সিনেমা দেখার পরে শিউফিং হেসয় কেনাকাটা করেছিলাম। সেবেরুল হাদা মানে প্রণাম করা, তারপর হচ্ছে দেখেন থকদামুল তুদ্দা মানে আশীর্বাদ শোনা বা আশীর্বাদ গ্রহণ করা। তাহলে প্রথমে হচ্ছে ও প্রণাম করবে, এটা হবে এই যে দা উঠিয়ে দিয়ে শুধু গোনাস যুক্ত করে দিবেন, খুবই সহজ ব্যাকরণ। সেবেরুল হাগোনাস মানে প্রণাম করার পরে থকদামুল আশীর্বাদ তুদয় গ্রহণ করেছি বা শুনেছি, মানে প্রণাম করার পরে আশীর্বাদ শুনেছি। তাহলে এটা দেখেন এই যে দা উঠে দিয়ে গোনাসও যুক্ত করে দিবেন, খুবই সহজ। ফাবুল ভাত মগ্গনাস খাওয়ার পরে সলগজিরুল হেয়, সলগজি মানে থালা বাসন ধোয়া, তাহলে থালা বাসন ধুই। ফাবুল মগ্গনাস মানে ভাত খাওয়ার পরে সলগজিরুল হেয় থালা বাসন ধৌত করি। এই যে গোনাস এখানে দা উঠাই দিয়ে ছিনে গোনাস সারে পালন করার পরে তকুকুল মগয় তকুক খাই, মানে পূর্বপুরুষদের জন্য প্রার্থনা করার পরে তকুক খাই। তাহলে এখানেও সেম, এ দা উঠাই দিয়ে গোনাস যুক্ত করে দিবেন। উন্দং হাগনাস মানে ব্যায়াম করার পরে শিয়াও হেয় গোসল করি, ব্যায়াম করার পরে গোসল করি। এখানে খেয়াল করেন মাদু সিনুন মানে মিস্টার মাদু ছুমারে সাপ্তাহিক ছুটির দিনে মুও হেসয় কি করেছিলেন। মাদু শিউই মানে মাধুর হারু দিনের ইলগোয়ায়ে কাজের থেহে সম্পর্কে ইয়া গিহে ফুসেও আলোচনা করে দেখুন। এটা হচ্ছে মাদুসির সাপ্তাহিক ছুটির দিনের রুটিন, উনি কোন কাজের পরে কি কাজ করেছে এখানে সব উল্লেখ করা আছে। তাহলে দেখেন প্রথমে হচ্ছে সানসেকুল হেসয় মানে হাঁটাহাঁটি করেছিলেন, তারপর হচ্ছে আছিমুল মগসয় সকালের খাবার খেয়েছিলেন। তাহলে দেখেন এই যে দেখেন উদাহরণ দিয়ে দিছে মাদুসিনুন মানে মিস্টার মাধু, সানসেগুল হাগোনাস মানে হাঁটাহাঁটি করার পরে আছিমুল মগসয় সকালের খাবার খেয়েছিল। তারপর আবার এটা দিয়ে করবেন মাদুসিনুন আছিমুল মানে সকালের খাবার, মক্কনাস মানে খাওয়ার পরে, হানগুক অরুল খংবু হেসয় কোরিয়ান ভাষা পড়াশোনা করেছিল। আবার একে তিন নাম্বার থেকে করবেন হানগুক অরুল মানে কোরিয়ান ভাষা, খংবু হাগনাস মানে পড়াশোনা করার পরে ছমসিমুল মগসয় দুপুরের খাবার খেয়েছিলেন। তাহলে চার নাম্বার হবে ছমসিমুল মক্কনাস মানে দুপুরের খাবার পরে থারাশিরুল মান্নাসয় ওই যে থারার সাথে সাক্ষাৎ করেছিল। তাহলে পাঁচ নাম্বারে হবে থারাশিরুল মান্নাগো নাস মানে থারার সাথে সাক্ষাৎ করার পরে ছাঙুল বুয়াশয় বাজার করেছিল। তাহলে ছয় নম্বরে কি হবে? ছাঙুল ফোগোনাস মানে বাজার করার পরে ছনিয়গুল মগসয় সন্ধ্যার খাবার খেয়েছিল। তাহলে সাত নাম্বার হবে ছনিয়কুল মক্কনাস মানে সন্ধ্যার খাবার পরে টেলিভিশনুল ফুয়াশয় টেলিভিশন দেখেছিল। এই যে আট নাম্বার হবে টেলিভিশনুল ফোগোনাস মানে টেলিভিশন দেখার পরে শিয়াওরুল হেসয় গোসল করেছিল। তাহলে নয় নাম্বারে হবে শিয়াওরুল হাগোনাস মানে গোসল করার পরে ছামুল ছাসয় ঘুমিয়েছিল। শেষ। এইভাবে আপনারা প্র্যাকটিস করবেন, ইজিলি পারবেন। থেহুয়া ইল কথোপকথন এক। এখানে দেখতেছি দুজন ব্যক্তি কথা বলতেছে, একজন হচ্ছে জিনসু আর একজন হচ্ছে নিসানান। জিনসু বলতেছে নিসানান সি মানে নিসানান ইয়ন হিউতে মানে বড় ছুটিতে মুও হেসয় কি করেছিলেন, বড় ছুটিতে কি করেছিলেন। তখন নিসানান বলতেছে খোহিয়াং নিজের দেশের সিঙ্গুদুল হাগো বন্ধুদের সাথে খাচ্ছি একসাথে ছিবেস বাসায় খোহিয়াং নিজ দেশের উমশিগুল খাবার মান্দুর মগসয় মানে তৈরি করে খেয়েছিলাম, মানে নিজ দেশের বন্ধুদের সাথে বাসাতে ওনাদের নিজেদের যে দেশীয় খাবার আছে সেটা রান্না করে খেয়েছিল। ছিনসু সিনুন মানে ছিনসু সল্লালে মুয় হেসয়, সল্লালে কি করেছিলেন? তখন জিনসু উত্তর দিতেছে ছনুন আমি হারাবজি মানে দাদার থেগে খাসয় বাড়িতে গিয়েছিলাম। এই যে ছিপত বাড়ি, আবার থ্যাকত বাড়ি। যখন বয়স্ক মানুষরা থাকে তখন সম্মানার্থে সেটাকে বলে থ্যাক। থ্যাগে খাসয় মানে বাড়িতে গিয়েছিলাম। ছাড়েরুল মানে ছাড়ে ছিনেগো নাস মানে পালন করার পরে, মানে পূর্বপুরুষদের জন্য প্রার্থনা করার পরে তক্কুগুল মগসয় তক্কুক খেয়েছিলাম। এই যে এটা হচ্ছে তক্কুক। তখন নিসানান বলতেছে তক্কুকি মুয় মানে তক্কুকি কি? তখন ছিনসু বলতেছে তক্কুগুন মানে তক্কুক হচ্ছে হাঙ্গু কোরিয়ান সারামদুরি লোকজন সল্লালে মানে সলনালে মকনুন খাওয়ার উমসি গিয়ে খাবার, মানে তক্কুকি হচ্ছে এমন একটা খাবার যেটা কোরিয়ানরা সল্লালে খায়। নিসানান সিনুন নিসানান থক্কুকুল আনমগ ফুয়াজিয় মানে নিসানান আপনি কি তক্কুক খেয়ে দেখেন নাই? এই যে আনমগ মানে না খেয়ে ফুয়াজিয় দেখেন নাই তাই তো, এই যে ছিয় এটা দ্বারা বোঝায় তাই তো, মানে নিসানান আপনি তো তক্কুক খেয়ে দেখেন নাই তাই তো। থাউমে পরবর্তীতে উরি আমাদের ছিবেস বাসায় খাচ্ছি একত্রে তক্কুকুল মানে তক্কুক মান্দুর মগয় তৈরি করে খাবো, মানে পরবর্তীতে আমাদের বাসায় তক্কুক রান্না করে খাবো। থেদাফে ফুয়ায় উত্তর দিয়ে দেখুন। নিসানান সিনুন সল্লালে মুয় হেসয় মানে নিসানান সল্লালে কি করছে? এই যে এখানে লিখে দিছে খৈয়াং সিঙ্গুদুল হাগো খাচ্ছি ছিবেস খৈয়াং ওমশিগুল মান্দুর মগসয় মানে নিজ দেশের বন্ধুদের সাথে বাসাতে দেশীয় খাবার রান্না করে খেয়েছিল। ছিনসু সিনুন সল্লালে মুও হেসয়, ছিনসু সল্লালে কি করছিল? এই যে হারাবজি থেকে খাচ্ছয় মানে দাদার বাড়িতে গিয়েছিল। তারপরে কি করছে? সারেরুল ছিনেগো নাস তগুগুল মগসয় মানে পূর্বপুরুষদের জন্য প্রার্থনা করার পরে তক্কুক খেয়েছিল। ছেসি দোয়েন উপস্থাপিত ফিয় হিয়নুল অভিব্যক্তি হুয়ারিয়ং হায় ব্যবহার করে থে হুয়া হে কথোপকথন করে ফুসেয় দেখুন।
যেমন এখানে বলতেছে সল্লালে মুও হেসয়, সল্লালে কি করেছিলেন? তখন বলতেছে সারেরুল ছিনে গো নাস, মানে পূর্বপুরুষদের জন্য প্রার্থনা করার পরে ফুমুনিমকে সেবেরুল হেসয়, পিতা মাতাকে প্রণাম করেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।